নমস্কার বন্ধুরা, আমি অনুসুয়া। সকালবেলা চলে এসেছি আমাদের জন্মদিনের ব্লগ নিয়ে। হ্যাঁ, আজকে আমার আর আমার দিদির জন্মদিন একই দিনে, কেননা আমরা টুইন্স, আপনারা সবাই জানেন। তো রাত্রেবেলা মেহেন্দি করেছিলাম, সকালবেলা উঠে মেহেন্দির কালারটা আপনাদের দেখালাম, তখনও তুলিনি, হালকা হালকা ছিল। তারপরে সকালে দেখছি মা কেক নিয়ে চলে এসছে, বাবুজি কেক কাটাবে আমাদেরকে দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানায়, বাসি বিছানায় কেক কাটলাম। আর বাসি বিছানায় হয়ে গেল আমার সাথে আমার দিদির একটু ঝগড়া। কেন না মোরব্বা খাওয়া নিয়ে। হ্যাঁ, মোরব্বা খেতে আমরা ভীষণ ভালোবাসি দুজনেই, তাই জন্য ওটা আমি খাবো, ওটা আমি খাবো, এই করতে করতে হয়ে গেল। শেষে দিদি কাটলো এই কেকটা, মোরব্বার কেকটা, দিয়ে আমাকে একটুখানি দিয়েছিল মোরব্বাটা। আমার বাবা হাই করছে। তারপরে ঝগড়া করছিলাম, মারামারি করছিলাম, দিয়ে বলছিলাম যে দে আমাকে, দে আমাকে দে, দিয়ে দিল। শেষে অল্প খেলাম। তারপরে সকালবেলা খাবার টাবার সেরে শুয়েছিলাম। এই যে কলাও রাখা আছে পাশে, কলা খেতে দিয়েছে মা, কিন্তু খাইনি। ও ফোনে গল্প করছে, আমি এখানে বসে বসে ভিডিও বানাবো বলছি, আয় আয়, ও আর এলো না। শেষমেশ আর কী করবো, আমি একা একাই আমার মুখটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে এই যে নোট লিখছিলাম, তারপরে ব্যাংকের কাজও ছিল কিছু, একটু পড়ছে বসেছিলাম, কেননা সামনে তো পরীক্ষা, না পড়লে হবে না। এই যে ও তিনবারের বার নেল পালিশ চেঞ্জ করে শেষে কি পরলো না গ্লিটার একটা পরলো হাতে, তিনবার নেল পালিশ তুলেছে, তারপরে এই এখন এটা পরছে, ভাবা যায়। তারপরে মা পায়েস দিল, সকালবেলা পায়েস খেলাম। মা বললো যে পায়েসটা খেয়ে নে, যেহেতু আমরা সন্ধ্যেবেলা থাকবো না, ওই জন্য মা সকালেই পায়েস করে দিয়ে দিয়েছে। আমি তখন ব্যাংকের ফর্ম ফিল আপ করছি, আমি করেই তারপরে পায়েসটা খেয়েছি। এই যে তারপরে চলে এসেছে আমার এক বান্ধবী সুদীপা, ও এসে এই যে ওকে জড়িয়ে ধরেছে, বলছে ভিডিও করছিস তো? আমি বললাম যে হ্যাঁ আমি ভিডিও করছি। বলছে আমি পুরোনো জামা পরে এসেছি, আমাকে ভিডিওতে নিস না, সন্ধ্যাবেলা সাজবো গুজবো তখন নিবি। তাতে কী হয়েছে, যাই হোক আমি স্নান করে রেডি হয়েছি, খেতে বসবো বলে মা রান্নাবান্না করেছে। অনেক ব্যস্ত ছিল, ব্যাংকে ট্যাঙ্কে যাওয়া হয়েছে, তারপরেও মা রান্নাবান্না করেছে, তাই খেতে বসবো। এই যে মেহেন্দির কালারটা দেখাচ্ছিলাম, ও নেলসগুলো দেখাচ্ছে ওর। তারপরে নতুন নাইটি পরেছি, কাকিমা বার্থডের আগে গিফট দিয়ে দিয়েছিলেন এই নাইটিগুলো, তো সেই নাইটিগুলোই পরেছি আমি আর দিদি নতুন নাইটি। দেখছি মা রান্নাঘরে খাবার বাড়ছে, ভাত বাড়ছে। তো নিরামিষ ছিল যেহেতু আমাদের শনিবার জন্মদিন পড়েছে, আর শনিবার আমাদের বাড়িতে হয় নিরামিষ, তাই জন্য মা বেশি কিছু আর করতে পারেনি। তারপর কাজও ছিল, ব্যাংকে একটু যাওয়ার ছিল, তাই জন্য 6 রকমের ভাজা, শাক ভাজা মিলিয়ে, তারপরে ডাল, চাটনি, পটল আলু তরকারি আর মাছ স্পেশালি। হ্যাঁ, আমাদের জন্মদিন বলে তাই জন্য মা আমাকে আর দিদিকে খালি মাছ দিয়েছে, মা আর বাবু খায়নি। তারপরে আমরা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলার ডেস্টিনেশনের দিকে। আমাদের বাড়িতে যেহেতু আপনারা দেখেছেন পেটি থাকে, ওই জন্য বাড়িতে কিছু করতে পারিনি, জায়গাটা একটু শর্ট, তাই আমরা দীপদের বাড়িতে করেছি। তো যেতে যেতে পুকুরের ধারে একটুখানি মেহেন্দির কালারটা শো করাচ্ছিলাম, একটু ডার্ক হয়েছে আগের থেকে, দেখুন কি সুন্দর লাগছে। তারপরে চলে এসেছি দীপদের বাড়িতে। হ্যাঁ, আমার থেকে বড় হয় কিন্তু আমি দীপ বলেই ডাকি।
সুদীপা গাছ থেকে পেয়ারা পেরেছিল, সেটা কাটছিলাম, কাটছিলে ও বললো যে খাবি, আমি বললাম হ্যাঁ খাবো। দিয়ে আমি একটা এমনি নিয়ে নিলাম নুন লঙ্কা মেশানোর আগে, কেননা একটু মিষ্টি মিষ্টি পেয়ারা খেতে ভালো লাগে। তারপরে দেখছি এরা দুজনে সকাল থেকে কাজ করে যাচ্ছে, সকাল থেকে বাজার থেকে শুরু করে সমস্ত কিছু রান্না সব কিছু এনারা দুজনেই করেছেন। অনেক কৃতজ্ঞ তার জন্য, মানে কি বলবো, সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত আমার আর আমার দিদির জন্য খেটেছে এনারা দুজন মিলে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও রান্না করে যাচ্ছে, চাটনি রান্না করছিল লাস্টে। তারপরে এই যে আমরা একটুখানি বাইরে বেরিয়ে একটা পেয়ারা খেয়ে হয়নি, তাই আবার পেয়ারা পাড়তে চলে গেছিলাম। এই যে দেখুন তো পেয়ারা হাতে। তারপরে এই মাঠে আমাকে দেখাচ্ছিল যে দেখ দেখ দেখা সবাইকে, গরুটার কান চুলকে দিচ্ছে বক। হ্যাঁ, সেটা সবাই জানেন আপনারা যে বকে কান চুলকে দেয় গরুতে, মানে কানের নোংরা বার করে দেয়, সেটা দেখাচ্ছিলাম। তারপরে এই যে দেখুন এই পেয়ারা গাছ থেকেই আমরা পেয়ারা পাচ্ছিলাম, আমাদের বাড়িতেই আছে পেয়ারা গাছ। তারপরে অর্পিতা চলে এসছে, অর্পিতা গিফট নিয়ে এসছে, নাইটি। গিফটগুলো আপনাদের সাথে আবার ইন্ডিভিজুয়ালভাবে শো করবো, ভালোভাবে দেখাবো শর্ট ভিডিওতে। তো এক দাদাও চলে এসেছিলো, অর্পিতা চলে এসছে। এখানে আমরা বসে গল্প করছিলাম সবাই মিলে। তখন দীপ আর প্রীতম গেছিলো বাইরে, মানে মিষ্টি, কেক, কোল্ড ড্রিঙ্কস এগুলো আনতে গেছিলো। তো আমরা বসে গল্প করছিলাম এখানে। দীপ দাদার বন্ধুকে একা রেখে চলে গেছে, ওর বন্ধু একা একা বসে আমাদের সাথে গল্প করছে বাচ্চাগুলোর সাথে, ভাবা যায়। তারপরে এই যে আমরা রেডি হবো বলে দিদি ব্যাগ থেকে জামা বার করছে। আমরা হ্যাঁ জামা কাপড় নিয়েই গেছিলাম বাড়ি থেকে, কেননা এগুলো পরে একটু কাজ বাজ করতে হবে। তো এই যে দেখুন রেডি হয়ে গেছি, আমি আর দিদি সেম সেম ড্রেস পরেছি। আর ওর দুটো চুড়ি আমি নিয়ে নিয়েছি, কারণ আমি চুড়ি নিয়ে আসতে ভুলে গেছিলাম। আমি বেশিরভাগ অক্সিডাইজই পরি। এই যে ও আমাকে বলছে তখন অর্পিতা যা তোর ভিডিওটা আমাকে দিস, আমাকে দিস, যে ঠিক আছে দেবো। আমরা অনেক ফটো টটো তুললাম বন্ধুরা মিলে, একটু আড্ডা মারছিলাম, গল্প করছিলাম, কেননা জানিনি মেয়েরা এক জায়গায় থাকলে একটু আড্ডা হবে, গল্প হবেই। চলে আসছি আবার নেক্সট ভিডিওতে। এই যে খেলা শুরু হয়ে গেছে, ছেলেটা বসে খেলা দেখছে, তার মাঝখানে এই মেয়েটা ঢুকে গিয়ে খেলা দেখছে আর পারফিউম মাখছে। ভাবলাম খেলাপ্রেমী হলে আর যা হয় আর কি করা যাবে। এই যে বাদরামো করছে, এই যে হুলো, এই যে দুজন মিলে ঝগড়া করছে। কি বলবো, সব জায়গায় ঝগড়া। থাক, ঝগড়া করছে করুক আর কি, ঝগড়া করার দিন একদিনই আসে, আবার ঝগড়া মিটিয়েও যাবে। এই যে বলছে ভিডিও করছিস, ভিডিও করিস না, এখন ঝগড়া করছি। ঠিক আছে, করেও ফেলেছি একটু। তারপরে এই যে বেলুনগুলো হাওয়ায় কি সুন্দর উঠছে দেখুন, একা একা আপন মনে। তারপরে চলে আসছি বাইরেটা দেখাবো। বাইরে সবাই সাজিয়েছে সুন্দর করে, আমিও সাজিয়েছি সবার সাথে একসঙ্গে, কেননা একা হাতে তো কেউ আর পারবে না, সবাই মিলে সাজিয়েছি, তাড়াতাড়ি হয়েও গেছে। কেক রেডি করছে, কেক কাটবো বলে। এই যে জেঠিমা হাসছে, হাই করতে বললাম করলো না। তারপরে এই যে টুপি মাথায় দেবো, এগুলো খুব বাজে, মানে কীরকম এগুলো সে ছোটো থেকেই যতইবার পরতে যাই না কেন, মানে এই গার্ডারগুলো ছিঁড়ে যায়, ভীষণভাবে ছিঁড়ে যায়, মানে পরতে গেলে একবার খালি মাথায় দিলেই ছিঁড়ে যায়। তাই আমি হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম, পরতে পারছিলাম না। দিদিও পরতে পারছিল, ওর ছিল, কিন্তু আবার ছিঁড়ে গেছিলো, একবার পরেছে ছিঁড়ে গেছে, সে মামার মতনই।
তারপর সবাই মিলে খুব মজা করেছি, কেক কাটা হয়েছে, কেক খাওয়া হয়েছে, আবার খুব আনন্দ হয়েছে। এই যে আমার ফোন দিয়ে এক দাদাকে দিয়েছিলাম ভিডিও করার জন্য, দিদার বন্ধুকে, কিন্তু শেষমেশ সবাই এত ফোন নিয়ে গুতোগুতি করছে সামনে, আবার সবাই সবাইকে নিয়ে পুরো ভিউটা এসে গেছে। যাই হোক, আর কী করব, সবাই আজকে আমাদের দিন, তাই সবাই মিলে আমাদেরকে ক্যাপচার করছে, ওর জন্য সেই আনন্দে আর কী হবে, থাক। সেইভাবে আমরা কেক কাটলাম। সবাই কেউ বলছিল না হ্যাপি বার্থডে টু you, সবাই যে চেয়ার করবে কেউ করছে না। দিয়ে আমরা বলছি, আমি বলছিলাম যে সবাই বল বল, তারপরে তো কেক কাটবো, সবাই বলছিল। তারপরে যে কেক কাটতে কাটতে টুপিগুলো খুলে যাচ্ছে, তাই খুলে রেখেই দিলাম পাশে। আমি আর দিদি কেক কাটছি, তারপরে এই যে আমি তুলতে পারছিলাম না, কেননা ঠিক করে কাটাই হয়নি যে তুলবো। তারপরে যে আমি ওকে খাইয়ে দিলাম, ও তুলে দিল, ও আমাকে খাইয়ে দিল। তারপরে সবাইকে আস্তে আস্তে আমরা কেক খাইয়ে দিলাম। এইটা খুলছিলাম না, থাক পরেই খুলবো, এখন আর খুলবো না, সবাইকে আগে কেক খাইয়ে দিই। সবাইকে কেক খাচ্ছি একে একে। এই যে সবাইকে কেক খাওয়ালাম, যে দাদা ক্যামেরা করছিল সেই দাদাকে খাওয়ালাম আগে, অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা করছে, খাওয়াতে তো হবেই তাই না। হ্যাঁ, এই যে দিদুনকে খাওয়ালাম। তারপর এই যে অর্পিতা, আমার সবথেকে বদমাশ বান্ধবী, ভীষণ ভীষণ বদমাশ ও, মানে কী বলবো, খুব ছ্যাবলামি করে আমার এই বান্ধবীটা। তারপরে এই যে কেক কাটা হচ্ছে, মোমবাতিগুলো তুলে দিল, সবাইকে কেক দিচ্ছি। সেই মুহূর্তে উপস্থিত হয়েছে এসে দীপদার আরও তিনজন বন্ধু, সেই তিনজন বন্ধুরাও এসেছেন। তাদের বললাম থাকো থাকো, তারা খেলেন না, চলে গেলেন, বললো আবার কি প্রোগ্রাম আছে। কিন্তু সবথেকে বড় ব্যাপার, তারা সেই দাদারা আমার আর দিদির জন্য আবার কেক নিয়ে এসেছিলো। তো খুব খুশি হয়েছি, কিন্তু তারা দুঃখও পেয়েছি তারা চলে গেছে বলে, না খেয়ে চলে গেছে, ভীষণ দুঃখ পেয়েছি। তারপরে যে আবার কেক কাটবো বলে রেডি হচ্ছি, এই যে ওই ছেঁড়া টুপিটাই আবার পরে নিলাম, কেননা একই সেম প্রবলেম, এই প্রবলেমটা আর কী বলবো, টুপি পরতে পারছিলাম না। তো এই যে কেক কাটবো বলে আমরা বসে পড়লাম দুজন মিলে। এবার হচ্ছিলো স্পার্কেল, এবার আর মোমবাতি না, এবার স্পার্কেল এনেছে। এই স্পার্কেলটা আমার ভীষণ ভয় লাগে, ওই জন্য আমি সামনে থেকে চলে গেলাম, কেননা একবার এই স্পার্কেলটা মানে ফেটে গিয়ে আমার মুখে লেগে গেছিলো। সেই জন্য ওখানে একটু সাহস করে বসলাম, সাহস একটু আনতে হবে মনের মধ্যে, তো সাহস করে বসলাম। এই যে জ্বালাচ্ছে, আমি আর জ্বালাবো না, এটা কোনোদিনও আমি জ্বালাবো না, কারণ আমার সঙ্গে যা হয়েছে, মানে আমার মুখে চোখের নিচে পুরো লেগে গেছিলো এই স্পার্কেলটা ফেটে গিয়ে। এই যে আমি আর দিদি কেক কাটছি, এই কেকটা দুটো কেকই খেতে খুবই সুন্দর ছিল। ওটা ছিল ডুয়াল ফরেস্ট, আর এটা হচ্ছে চকো এক্সপ্রেসো সামথিং কিছু হবে, নামটা আমার মনে পড়ছে না। খেতে খুবই সুন্দর ছিল। তারপরে যে ও আবার কেকটা বার করছে, কেননা কেক আমি কাটতে পারি, বার করতে আর পারি না কেটে। ওকে খাইয়ে দিলাম আমি। এটা ফটোও তোলা রয়েছে, ফটোটা খুব সুন্দর এসছে, আপনাদের সাথে শেয়ার করলাম।
এই ভিডিওটা। ফটো আর শেয়ার করতে পারছি না, কারণ একই জিনিস আর কি শেয়ার করবো, আপনারা দেখতে দেখতে বোরই হয়ে যাবেন শেষে। তারপর সবাইকে কেকগুলো কেটে দীপদার বন্ধুদেরকে খাইয়ে দিচ্ছিলাম, দাদাগুলোকে। এই যে সবাই মিলে খাওয়াচ্ছে, খাওয়াতে গেছে দিদি। তারপরে আমি আগে দিদাকে খাওয়ালাম, সামনে যারা ছিল স্যারকে সামনে আগে আগে এক এক করে সবাইকে খাইয়ে দিলাম। তো যাই হোক, জন্মদিন মানেই কেক, কেক কাটা। তারপর যে স্পেশাল মুহূর্ত আমার কাছে, আমি সত্যি ভীষণই হ্যাপি। মানে আমি কি বলবো, এটা আমার মুখ থেকে কোনো বাক্য বেরোচ্ছে না। আমার ঘড়িটা এত পছন্দ হয়েছে। ইনি আমাকে টাইটান, রাগা টাইটানের একটা ঘড়ি গিফট করেছেন। আমার আপনাদের সাথে শেয়ার করবো লাস্টে, কোনো লাস্টে মনে হয় দিতে পারিনি, যাই হোক আপনাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করব। ইনি আমাকে দিয়েছেন রাগা টাইটানের একটা ওয়াচ, রিস্ট ওয়াচ। আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার ছোটো থেকেই চেনের ঘড়ির ভীষণ শখ ছিল, ওই জন্য আমার মানে কি বলবো, আমি মুখের কোনো আমার বাক্য নেই, আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এর আগে একটা সোনাটার ঘড়ি পরেছি, কিন্তু ওটা চেন ছিল না, বেল্টের ছিল, ওই জন্য আমার খুব পছন্দ হয়েছে এই ঘড়িটা। যাই হোক, তারপর এই যে এনারা একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, রাত হয়ে গেছে, 10টা বাজে তখন, তাই এনারা খেতে বসেছেন। বলছে ভিডিও করিস না, করিস না, ভিডিও বন্ধ কর, এখন খাচ্ছি। আমি বললাম ভালো হয়েছে? বললো হ্যাঁ রান্না ভালো হয়েছে। ও মাছ খায় না, তা বললাম মাছ খেয়েছিস? বলছে হ্যাঁ আমি মাছ খেয়েছি, দিদের কাছ থেকে অল্প মাছ খেয়েছি। তারপর সবাই মিলে খেতে বসেছে এনারা, এনারা খেতে বসলো, খেয়ে এনাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা বসেছিলাম খেতে, সবাই মিলে খেয়েছে। ওই যে দিদি ওপরে বসে আছে সোফাতে, সে দেখছে সবাই ঠিকঠাক করে খাচ্ছে কিনা। সবাইকে জিজ্ঞেস করছি রান্না ভালো হয়েছে, সবাই বলছে হ্যাঁ ভীষণ ভালো হয়েছে। যদিও আমি করিনি, কিন্তু জিজ্ঞেস করাটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। এনারা দুজন কষ্ট করে রান্নার পরে এই যে এখন আমরা লাস্টে খেতে বসেছি। আগে মাছ খেলাম, তারপরে এই যে মাংস খাবো। বৌদি আমাদের এগিয়ে দিচ্ছিল সব কিছু। এই যে খাওয়া দাওয়া সারলাম। কোনো অনুষ্ঠানের পর দেখবেন বাড়িটা কীরকম ফাঁকা লাগে শেষে। একটা আগের মুহূর্তটা কত সুন্দর লাগে, তারপরের মুহূর্তটা কত মানে একা একা লাগে।
তারপরে সব সেরে বাড়ি চলে আসলাম, রাত 12টা বাজে তখন। হ্যাঁ দেরি হয়ে গেছে অনেকটাই, বুঝতেই পারছেন এত কাজ। তো আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আপনারা সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।